আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, সবাই মনে করতে পারতেছেন যে কিরে, এই যে মিয়া রফিক ভাই এই যে এগুলো কি দেখাচ্ছে এখন, এই যে এত বড় বড় দেলান কোঠা, এই যে প্রবাসের মাটিতে ইট বালির এই শহরে এগুলো কি দেখাচ্ছে এবং কি বক বক করতেছে। শুনেন, খুবই গুরুত্বপূর্ণ দুইটা কথা বলতে চাই আজকে আপনাদেরকে। আমার পেছনে একটি গর্ত দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটি গর্ত। এটা কিন্তু বাংলাদেশের মতো একটা মাটির গর্ত না, এটা হচ্ছে সম্পূর্ণ পাথরের একটা শহর, ইট পাথরের একটি শহর। আপনারা জানেন মিডল ইস্টে মাটি নাই, শুধু পাথর আর পাথর। এই পাথরগুলো খোদাই করে তারা এত বড় একটা প্রজেক্ট তৈরি করার জন্য, মানে এটা একটা বিল্ডিং হবে, এখানে প্রায় 15 ফুট থেকে 16 ফুট মাটি তারা এখানে গর্ত করছে। এই গর্তের মধ্য থেকে তারা একটা বিল্ডিং নির্মাণ করবে। ঠিক আমার আশপাশে যে বিল্ডিংগুলো দেখছেন এরকম বিল্ডিংগুলো তৈরি করবে। আর এই বিল্ডিংগুলো কারা করবে? আমাদের মতো প্রবাসী ভাইয়েরা, হয়তো কেউ বাংলাদেশ থেকে, কেউ পাকিস্তান, কেউ ইন্ডিয়া থেকে বা কেউ শ্রীলঙ্কা থেকে। আচ্ছা, আমি আমার বাংলাদেশি ভাইদের কথাই বলি। এই যে আমার ভাইয়েরা এই যে এত কষ্ট করে, তারা থাকে কই জানেন? তারা খায় কি জানেন আপনি? আপনারা জানেন? এই যে কাজগুলো করে দিন রাত পরিশ্রম করে, এই গর্তটার কাজ শেষ হয়ে গেছে, আগামীকাল থেকে এখানে বেস ঢালাইয়ের কাজ শুরু হবে, যার জন্য এখন লোকগুলো নাই, আর না হলে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। তো আমি কেন এত কথা বলতেছি, কি কারণে এত কথা বলতেছি, সেটার ব্যাখ্যা তো না দিয়ে আপনাদের কাছ থেকে ইতি টানবো না। দেখেন, এই যে এত বড় বড় বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের প্রবাসীদের হাতে গড়া, কিন্তু প্রবাসীদের মূল্যায়ন, প্রবাসীদের থাকা, প্রবাসীদের খাওয়া, সেই বিষয় নিয়ে কিছু কথা বলব। এই যে দেখছেন না ছোট ছোট এই যে টিনের টঙ্কার মতো একটু ছোট ছোট টিনের ঘর দেখতে পাচ্ছেন, ছোট ছোট। এই একটু ভালো করে খেয়াল করবেন, আমি হাত দিয়ে দেখাচ্ছি। এই যে গাড়ির মানে ছোট ছোট গাড়ির মতো করে ঘরগুলো, এই ঘরগুলোর মধ্যে কিন্তু প্রবাসী ভাইরা থাকে। সারা দিন পরিশ্রম করে, রাত পরিশ্রম করে। উপরে টিন, এগুলো কাঠের বাক্স, এই বাক্সের মধ্যে থাকে তারা। কেউ কেউ বিল্ডিং এর ছাদের নিচে থাকে, সবাই না। তো এত পরিশ্রম করে এই গরমের মধ্যে থাকে, এই হাড় ভাঙা পরিশ্রম করে, কিন্তু তাদের মূল্যায়ন কই? আসেন তাদের খাওয়ার কথাটা বলি। শুধু এই ঘরের মধ্যে থাকে তা না, যেখানে কাজ করে, এই যে যেমন একটা বিশাল গর্ত, যখন কাজ করে ঠিক সেই কাজের সময় তারা এইখানে যেখানে কাজ করে সেখানেই তারা বসে সেখানে খেয়ে নেয়। অর্থাৎ সকালের নাস্তাও সেখানে করে, দুপুরবেলা ভাতও খায় সেখানে, রাতের বেলাও অনেক সময় লাইট জ্বালিয়ে কাজ করে, তখন ভাত খায়, সেইখানেই ভাত খায়। তো এই সব বিষয়গুলো বলতেছি এই জন্য যে তারা এত পরিশ্রম করে, এত পরিশ্রম করে, তাদের আরাম আয়েশের কোনো সুযোগ সুবিধা নাই এই প্রবাসের মাটিতে। শুধুমাত্র পরিবারকে সচ্ছল রাখার জন্য, ভালো রাখার জন্য তারা এই পরিশ্রমগুলো করে।
কষ্টের কথা কি জানেন? আমাদের সেই কষ্টটার মূল্যায়ন কিন্তু বাংলাদেশ থেকে পরিবার তথা সরকারি বেসরকারি কোনো সংস্থা থেকে আমরা পাই না, ঠিক আছে? বলে পরিবার থেকে কেন পাই না সেটার ব্যাখ্যা পরে দিচ্ছি, আগে বলি সরকারি সংস্থা থেকে কি পাই। সর্বপ্রথম এয়ারপোর্টে গেলেই তো আমাদের ব্যাগ কেটে নিয়ে যায়, মালামাল চুরি করে নিয়ে যায়, এই সেই সমস্যা, নানাবিধ ইমিগ্রেশন ক্রস করার সময় বিভিন্ন প্রশ্নবিদ্ধ, মানে বিভিন্নভাবে তারা হয়রানির শিকার হয়। আসেন পরিবার থেকে কেন মানে এই কথাটা বললাম যে পরিবার থেকে তারা কি পায়। এই যে হাড় ভাঙা পরিশ্রম করে মাসকে মাস বছরকে বছর বিদেশ করার পরে তারা ছোটখাটো একটু ঘর দরজা করার জন্য বা কিছু সঞ্চয় করার জন্য এত পরিশ্রম করে দেশে যায়, দেশে গিয়ে হয়তো ঘর কেউ অনেকেই ঘর দরজা করতে পারে, অনেকেই করতে পারে না, কিন্তু পরিবারের লোকদের কাছ থেকে সে সবসময় অবহেলা অবজ্ঞা পায়। দিন শেষেই বলে, পরিবারের লোকজনরাই বলে, তোমরা কি দিছ, কি পাইছি, তোমার কাছ থেকে আমরা কি পাইলাম? তাহলে বলেন, এই কষ্ট, আমাদের এই কষ্ট আমরা রাখি কোথায়? এই জন্য একটা মেসেজ দিতে চাই সবাইকে, আপনারা যারা প্রবাসে থাকবেন, হার্ড পরিশ্রম করবেন বা যেভাবে না সেভাবে পরিশ্রম করবেন, নিজেদের জন্য কিছু সঞ্চয় রাখার চেষ্টা করবেন। বিশেষ করে আমার মতো সর্বশান্ত হয়ে যেয়েন না, ঠিক আছে? হ্যাঁ, আমি কিন্তু প্রবাসে এসে আসলে কিন্তু সেভাবে এখনো পর্যন্ত মানে উন্নত জীবন যাপন করার মতো করে মানে করার মতো আমি কোনো ইনকাম করিনি। এটা সবার কিসমতে থাকে না, সবার ভাগ্যে থাকে না। তো যাই ইনকাম করেছি আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে কোনো রকম চলতে পারতেছি। কিন্তু আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা প্রবাস করতেছেন তারা নিজেদের জন্য কিছু সঞ্চয় করবেন। পরিবারের লোকে যদি আপনাকে লাত্তি উষ্ঠা দিয়েও ফালাইও দেয়, যেন আপনি নিজের পায়ে দেশের মাটিতে কিছু করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।